গুড মর্নিং, সুপ্রভাত। কাছে দূরে যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন। আর আজকে সকাল সকাল একটু উঠেছি, প্রতিদিন একটু লেট হয়, তো আজকে সকাল সকাল উঠে জমির দিকে আসছি। আর আজকে চলো জমিতে কি কি লাগিয়েছি আমরা সেটা তোমাদেরকে দেখাবো, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই যে আমার পিছনে যে রয়েছে এটা হচ্ছে ভুট্টা লাগিয়েছি এখানে, দূর থেকে হয়তো চেনা যাচ্ছে না, একটু কাছে নিলেই চিনতে পাবে। এই যে এগুলো সব ভুট্টা লাগিয়েছি। যে আর পাশে পাশের জমিতে আছে, এখানে আরো কিছু লাগানো হয়েছে। তো ভিডিওটা দেখো, চলো যাই ওই ওই জমিতে। যে আমাদের চারপাশে তো আজকে একটু কুয়াশা কুয়াশা লেগেছে ভালো, চারিদিকে দেখা যাচ্ছে অন্ধকার, কিছুই দেখা যাচ্ছে না। তো চলো ওই জমিতে, তো চলে আসছি এখানে। এই যে দেখো লঙ্কা বেগুন, এখানে লঙ্কা বেগুন লাগানো হয়েছে। যে খড়, খড়ের পালা এটা। আর এখানে এই যে এটা লঙ্কা শুধু খাওয়ার জন্যই, এই যে লঙ্কা ভালো হয়েছে। এই যে বেগুনটা, ছোট্ট বেগুন ক্ষেত। আর ওপাশে কিছু শাক দেওয়া আছে, তো শাকগুলো ওইখানে নিয়ে যাচ্ছি তোমাদের, চলো। দুপাশে রয়েছে সর্ষা, সর্ষাগুলো দেখো কত বড় হয়ে গেছে, এটা ফুল চলে আসতেছে, কোনো সর্ষাতে ফুল চলে আসছে অলরেডি। আর এখানে আছে দেখো কিছু আমাদের এগুলো খাওয়ার জন্য শাক বুনেছি, যে শাক আছে এগুলো হচ্ছে মটর শাক। এগুলো মটর শাক। আর তার পাশে রয়েছে যে আলু, একটা আলু, এটা আলুর জমি আছে, যে আলু লাগিয়েছি।
ওই যে আলুর ওই পারে দেখা যাচ্ছে, ওটাও শাক লাগানো হয়েছে, ওটা খেসারির ডাল লাগানো হয়েছে। আর এটা হচ্ছে মটর ডাল, মটর শাক। এটা ছোট বাগানটাতে নিয়ে আসি। এই যে কলার গাছ আছে, কলার গাছ, লিচুর গাছ, এটা যে লিচু, এটা এটা হচ্ছে লিচুর গাছ, লিচু ধরে। এই যে এটা কপি, এই ছোট কপি লাগিয়েছি, কপির চারা। দেখো এখানে চারা অনেকগুলো আছে, চারাগুলো আছে, আরো লাগাবো। ও পাশে আছে আমের গাছ, কুল গাছ, কাঁঠাল গাছ, আমও আছে। যে লঙ্কার চারা ছোট ছোট, এগুলোতে লঙ্কা ধরেছে, তো সেই বড় বড় লঙ্কা ধরেছে। এই যে যেটা এটা এটা হচ্ছে হাইব্রিড কুলের গাছ। পাতাগুলো দেখো, পাতাগুলো দেখলে বুঝতে পারবে, একবারে হাইব্রিড, বড় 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 কুল। জি একবার বড় বড় কুল। এটাতে কুলের গাছ আছে, তিন চারটা কুলের গাছ আছে, এখানেও আছে। দেখো এটা বড় বড় পাতা, মানে বড় বড় যে কুলগুলো হয় আপেলের মতো, ছোট ছোট আপেলের মতো, ওইরকম কুলগুলো। আর ওপাশে যাচ্ছি এখন, যে পাশে এ পাশে এই যে আছে, এটা হচ্ছে খেসারির ডাল, খেসারির ডাল বলে। এই যে দেখো, এই যে এগুলো এখন তুলতেছি, এগুলো যত তুলবে তত বেশি হবে আর কি। আরেকটা মটর ডাল আছে, এটা ছোট মটর, এগুলো একটু বড় বড় হয়। এই যে এটা একটু ছোট, এই যে এই যে দেখো, ওটা আলাদা মোটর, এটা আলাদা মোটর। একটা বড় বড় আছে, একটা ছোট। আর পিছনের দিকে দেখতে পাচ্ছেন এখনো কুয়াশা সেই ছাড়েনি, প্রচুর অন্ধকার চারিদিকে, ইয়ে হচ্ছে প্রচুর কুয়াশা। আর আমাদের সর্ষা ক্ষেতটা ওই ওপাশে আছে, এই পাশে সর্ষাটা বড় হয়ে গেছে, ফুল চলে আসছে প্রায়, ওপাশেরটা চলে আসছে। নিয়ে যাচ্ছি। এই যে একটা ছোট্ট পুকুর, অন্যান্য বছরে যখন বন্যা টন্যা হয় তখন এই পুকুরে মাছ পাওয়া যায়, আর এমনি বিশেষত এই পুকুরে মাছ ছাড়া হয় না। ছোট ছোট ছোটোখাটো বন্যা হলেই মাছটা হয়। ওই যে পিছনের দিকে দেখা যাচ্ছে আমাদের বাড়ি। চলো ওই সর্ষা খেতে নিয়ে যাচ্ছি তোমার। চলে আসছি যে সর্ষা খেতে। এটা আমাদের সর্ষা ছয় সাত দিন আগে, ছয় দিন ছয় দিন আগে এটাতে জল দিয়েছিলাম, সেচ দিয়েছিলাম। তো পুরা সর্ষের গাছগুলো হেলে গেছিলো, শুয়ে গেছিলো। তো আজকে আসলাম দেখতে, তো দেখছি যে একবারে সব সর্ষা উঠে গেছে। এই দেখো, একটাও মনে হচ্ছে না যে এগুলো জল দিয়ে হেলে শুয়ে পড়েছিল। দেখো সব সর্ষা দাঁড়িয়ে আছে, এগুলো তো ফুল চলে আসে। এই যে আপাতত ওই পাশে আরো একটু দূরে লাগানো আছে, সবজি লাগানো আছে, ওই পাশে এখন আর যাব না, একটু দূরে যেতে হবে। তো বন্ধুরা কীরকম লাগলো ভিডিওটা অবশ্যই একটা লাইক করবে, আর নতুন চ্যানেল একটু সাপোর্ট করবে। তো বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।